আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন বাংলার শিক্ষার বিষয়ের অদ্বিতীয় সংগঠন অল ইন্ডিয়া সুন্নতুল জামাত, সেই সংগঠন দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি জামপুর হানাফিয়া মাদ্রাসা, যেটি জামিয়া রহমানিয়ার শাখা হিসেবেই সুদীর্ঘ এক যুগ ধরে চলে আসছে।
পুরো ছবি তোলো, পুরো ছবি তোলো।
এই মাদ্রাসায় নাজারা বিভাগ, মাওলানা সরেজামি পর্যন্ত, সঙ্গে হেফজ বিভাগ সুন্দরভাবে আল্লাহ পাকের রহমতে আপনাদের অকুণ্ঠ দানের বিনিময়ে এই মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে। সেই মাদ্রাসায় আগামীকাল এবং পরশু তথা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সাতাশ এবং আঠাশ তারিখ মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল। সেই মাহফিলে আপনাদেরকে আসার জন্য সবান্ধবে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা সকলে দলে বলে আমাদের মাদ্রাসাতে আসুন, মাদ্রাসার বিষয়ে খোঁজখবর রাখুন এবং আপনাদের দুহাত উজাড় করে মাদ্রাসায় দান করবার মতো চিন্তাভাবনা তৈরি করুন। এই মাদ্রাসা থেকেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে পূর্বে অনেক ছাত্র এখান থেকে শেষ করে জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করছে। আল্লাহ তৌফিক দিলে আগামীতেও এখান থেকে ছাত্ররা বাইরে জামিয়া রহমানিয়াতে পড়াশোনা করবে ইনশাল্লাহ। সুতরাং এই মাদ্রাসা গোপালপুর দু নম্বর অঞ্চলের জামপুর গ্রামে অবস্থিত। সকলের সহযোগিতা এবং সকলের অকুণ্ঠ দান এখানে রয়েছে। সর্বোপরি দু নম্বর মানুষের কথা ভোলা যায় না, যাদের অকুণ্ঠ দান, বিশেষ করে জলসা কেন্দ্রিক আমাদের যুবক জোয়ান ভাইরা যেভাবে অক্লান্ত মেহনত এবং পরিশ্রম দিয়ে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জাযায়ে খায়ের নসিব করেন। সুতরাং আপনাদেরকে আগামী দুই দিন এই জলসায় আসার জন্য খাসভাবে আমন্ত্রণ রইল। সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আমাদের মাদ্রাসা মাদ্রাসার দিকে মানুষের অনেক সুদৃষ্টি সুনজর পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জানে মালে হেফাজত করেন, ঈমান আমাল ঈমান আমালে তারাক্তি নসিব করেন। এই পর্যন্ত বলেই আজকে লাইভ প্রোগ্রাম শেষ করছি।
আপনার বক্তা কেটে কেটে দেখুন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের খাদেম হিসেবে কবুল করেন।
বক্তা কে কে আছে।
সকলে আমরা সকলে একবার পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিজ্ঞেস।
এবং এবছরে আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ রহমতে চারটি ছেলে পূর্ণাঙ্গ কোরআন শেষ করে ইয়াদ সহ ইনশাল্লাহ পাকড়ি পাবে এবং আমাদের জলসার প্রথম দিন তথা আগামীকালই তাদের খতমে কোরআনের ছোট্ট একটি মজলিস আমরা পরিচালনা করব ইনশাল্লাহ। তো আপনাদের সকলে সেদিকেও দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি।